আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অধ্যায় একের বাস্তব সংখ্যা রিয়েল নাম্বারস এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এইখানে দেখো, প্রথম অধ্যায় থেকে আমরা শুরু করব আলোচনা। প্রথম অধ্যায়ের এই অংশটা অতটা গুরুত্বপূর্ণ না হলেও তোমাদের জানাটা অনেক গুরুত্বপূর্ণ। দেখো, সংখ্যার এই অধ্যায় এক বাস্তব সংখ্যা রিয়েল নাম্বারস। তাহলে দেখো, সংখ্যার ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের মতোই প্রাচীন। পরিমাণকে প্রতীক দিয়ে সংখ্যা আকারে প্রকাশ করার পদ্ধতি থেকে গণিতের উৎপত্তি। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে প্রাচীন মিশরের পুরোহিত সম্প্রদায়ের অনুশীলনের মাধ্যমে গণিতের আনুষ্ঠানিক অভিষেক ঘটে। তাই বলা যায় সংখ্যাভিত্তিক গণিতের সৃষ্টি যীশুখ্রিস্টের জন্মের প্রায় দুই হাজার বছর পূর্বে। এরপর নানা জাতীয় সভ্যতার হাত ঘুরে সংখ্যা ও সংখ্যারীতি অধুনা একটি সর্বজনীন রূপ ধারণ করেছে। স্বাভাবিক সংখ্যার গণনার প্রয়োজনে প্রাচীন ভারতবর্ষের গণিতবিদগণ সর্বপ্রথম শূন্য ও দশ ভিত্তিক স্থানীয় মান পদ্ধতির প্রচলন করেন, যা সংখ্যাবর্ণ একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। পরে ভারতীয় ও চীনা গণিতবিদগণ শূন্য, ঋণাত্মক, বাস্তব, পূর্ণ ভগ্নাংশের ধারণার বিস্তৃতি ঘটান, যা মধ্যযুগে আরবীয় গণিতবিদগণ ভিত্তি হিসেবে গ্রহণ করেন। দশমিক ভগ্নাংশের সাহায্যে সংখ্যা প্রকাশের কৃতিত্ব মধ্যপ্রাচ্যের মুসলিম গণিতবিদদের বলে মনে করা হয়। আবার তারাই একাদশ শতাব্দীতে সর্বপ্রথম বীজগণিতীয় দ্বিঘাত সমীকরণের সমাধান হিসেবে বর্গমূল আকারে অমূলদ সংখ্যার প্রবর্তন করেন। ইতিহাসবিদদের ধারণা, খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দের কাছাকাছি গ্রিক দার্শনিকরা জ্যামিতিক অঙ্কনের প্রয়োজনে অমূলদ সংখ্যা, বিশেষ করে দুইয়ের বর্গমূলের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। ঊনবিংশ শতাব্দীতে ইউরোপীয় গণিতবিদগণ বাস্তব সংখ্যাকে প্রণালীবদ্ধ করে পূর্ণতা দান করেন। দৈনন্দিন প্রয়োজনে বাস্তব সংখ্যা সম্বন্ধে শিক্ষার্থীদের সুস্পষ্ট জ্ঞান থাকা প্রয়োজন। এই অধ্যায়ে বাস্তব সংখ্যা বিষয়ে সামগ্রিক আলোচনা করা হয়েছে। তোমরা এই অধ্যায় শেষে যা যা শিখতে পারবে দেখো, বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস করতে পারবে, বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করে আসন্ন মান নির্ণয় করতে পারবে, দশমিক ভগ্নাংশের শ্রেণীবিন্যাস করতে পারবে, আবৃত দশমিক ভগ্নাংশ ব্যাখ্যা করতে পারবে এবং ভগ্নাংশকে আবৃত দশমিকে প্রকাশ করতে পারবে, আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ রূপান্তর করতে পারবে, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ ব্যাখ্যা করতে পারবে, সদৃশ ও বিসদৃশ দশমিক ভগ্নাংশ ব্যাখ্যা করতে পারবে, আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ও ভাগ করতে পারবে এবং এত দশ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবে। আচ্ছা, এর পরবর্তীতে দেখো ওই পেজে চলে যাই। এইখান থেকে তোমাদের এই যে মূল যে আলোচনা, দেখো বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ রিয়েল নাম্বারস, এইখান থেকে আমরা আলোচনা করব। দেখো বাস্তব সংখ্যা আসলে ন্যাচারাল নাম্বার। এখন বাস্তব সংখ্যা কোনগুলা? তোমার এক দুই তিন চার, ডট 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 মানে কি, এরপরে চারের পরে আরো আছে, এইভাবে গুণে অগণিত আছে, তুমি শেষ করতে পারবা না, একদম অসীম পর্যন্ত আছে। চারের পরে পাঁচ ছয়, এভাবে আজীবন গুনলেও শেষ হবে না, ঠিক আছে। এগুলো হলো তোমার কি সংখ্যা? বাস্তব সংখ্যা ইত্যাদি স্বাভাবিক সংখ্যা। এক দুই তিন ইত্যাদি কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাগুলো কার মধ্যে পড়ে? বাস্তব সংখ্যার মধ্যে পড়ে। তাহলে এইটা একটু মনে রাখো যে এক দুই তিন চার ইত্যাদি কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা, ঠিক আছে। এগুলো আবার কি সংখ্যা? ধনাত্মক অখণ্ড সংখ্যা বলা হয় স্বাভাবিক সংখ্যাগুলোকে। আর দুই তিন পাঁচ সাত ইত্যাদি মৌলিক সংখ্যা। একটা মৌলিক সংখ্যার বৈশিষ্ট্য দেখছো, এই যে দুই তিন পাঁচ সাত তোমার একের থেকে বড়, একের থেকে বড় যে সংখ্যার তোমার দুইটি গুণনীয়ক, এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, ওগুলো হলো মৌলিক সংখ্যা। এর মানে যে সংখ্যাকে তুমি কি করতে পারবা, একের থেকে বড় যে সংখ্যাকে তোমার এক দিয়ে ভাগ করা যায় আর ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না নিঃশেষে, ওইটা মৌলিক সংখ্যা। যেমন সাতকে তুমি এক দিয়ে ভাগ করতে পারবা, সাতকে সাত দিয়ে ভাগ করতে পারবা, তাহলে সাত কি সংখ্যা? মৌলিক সংখ্যা। অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় সাতকে? যায় না, এই জন্য সাত মৌলিক সংখ্যা। যেমন পাঁচকে এক দিয়ে ভাগ করতে পারবা, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করা যায়, এই জন্য পাঁচ মৌলিক সংখ্যা। একইভাবে সাতের পরে দেখো আট, আট, আটকে তুমি ভাগ করতে পারবা দুই দিয়ে চার দিয়ে, তাহলে আট মৌলিক সংখ্যা না। নয়, নয়কেও ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ যায় নয়, তাহলে নয় মৌলিক সংখ্যা না। এগারো কি সংখ্যা? মৌলিক সংখ্যা, কারণ এগারোকে তুমি ভাগ করতে পারবা, দেখো তো এক দিয়ে ভাগ যায় আর এগারোকে এগারো দিয়ে ভাগ যায়, কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। অর্থাৎ যে সংখ্যা তোমার যে সংখ্যার মাত্র দুইটা গুণনীয়ক, মানে ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে ভাগ করা যাবে, আবার এক দিয়ে ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, ওগুলো মৌলিক সংখ্যা। দেখো চার ছয় আট নয়, চার ছয় আট নয় ইত্যাদি যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা মানে যে সংখ্যা কি করা যায়, ভাগ করা যায়, নিঃশেষে ভাগ করা যায়। চারকে ভাগ করা যায়, চারকে দুই দিয়ে ভাগ যায়, এই যে আটকে ছয়কে তিন দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায়, আটকে চার দিয়ে যায়, দুই দিয়ে যায়, আটকে আট দিয়ে যায়, মানে এগুলার গুণনীয়ক দুইয়ের অধিক। তাহলে এগুলো হলো তোমার কি সংখ্যা? যে সংখ্যা তোমার কি ভাগ করা যায় ওগুলো যৌগিক সংখ্যা। আর দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক হলে এদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়। এর মানে গসাগু এক মানে গরিষ্ঠ সাধারণ কি গুণনীয়ক, মানে এইখানে যদি এক ছাড়া অন্য কোনো কিছু কমন যায় এই দুইটার মধ্যে না, ছয় আর পঁয়ত্রিশকে মাত্র তুমি একই কমন নিতে পারবা, কারণ এক দিয়ে দুইটাকে ভাগ করা যায় আর অন্য কোনো সংখ্যা দিয়ে দুইটাকে ভাগ করা যায় না। তাহলে ছয় আর পঁয়ত্রিশ কি পরস্পরের সহমৌলিক। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনগুলা?
শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে কোনগুলা পূর্ণ সংখ্যা? বলছে শূন্য সহ, পূর্ণ সংখ্যার মধ্যে শূন্য থাকবে, ধনাত্মক সংখ্যা থাকবে, এই যে এক দুই তিন, এগুলার আগে মনে মনে কি চিহ্ন আছে, যে সংখ্যার আগে তোমার মনে মনে প্লাস চিহ্ন থাকে ওইটা ধনাত্মক সংখ্যা। যেমন তিনের আগে কোনো চিহ্ন নাই, এর মানে প্লাস চিহ্ন আছে, তাহলে তিন একটা ধনাত্মক, দুই ধনাত্মক, এক ধনাত্মক। আর ঋণাত্মক যেমন একের আগে বিয়োগ চিহ্ন আছে, এর মানে এক ঋণাত্মক, দুই ঋণাত্মক, তিন ঋণাত্মক। এই অর্থাৎ যে তোমার সংখ্যা কি, পূর্ণ সংখ্যা কি, শূন্য সহ সকল ধনাত্মক সকল ঋণাত্মক, এই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। আশা করি পূর্ণ সংখ্যা চিনবা। তাহলে মাইনাস টু পূর্ণ সংখ্যা, যে সংখ্যার আগে তোমার মাইনাস চিহ্ন থাকবে, ঠিক আছে, ওগুলো হলো তোমার কি সংখ্যা, মাইনাস চিহ্ন থাকবে অথবা ধনাত্মক থাকবে অথবা শূন্য, এই সংখ্যাগুলো কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। আর অখণ্ড হইতে হবে, অখণ্ড মানে তোমার কি ওই ভগ্নাংশ আকারে থাকতে পারবে না, এটা ভগ্নাংশ সংখ্যা। এই যে দেখো ভগ্নাংশ, পি বাই কিউ আকারের কোনো সংখ্যায় ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ। পি বাই কিউ এর মানে কি, পি বাই কিউ এর মানে তোমার ধরো ভাগ চিহ্নের, ভাগ চিহ্নের উপরে পি, ভাগ চিহ্নের নিচে কিউ, তাহলে এটা একটা ভগ্নাংশ সংখ্যা। যেমন ভাগ চিহ্নের উপরে পাঁচ, ভাগ চিহ্নের নিচে দুই, তাহলে এটা কি একটা ভগ্নাংশ, এরকম। কিন্তু এই যে নিচে যেটা থাকবে দেখো পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ বলা হয়, যেখানে কিউ not equal zero, এর মানে কিউ ভাগ চিহ্নের নিচে কিউ এর জিরো হইতে পারবে না, ঠিক আছে, জিরো হইতে পারবে না, তাহলে এটা ভগ্নাংশ হবে না। অথবা কিউ এক হইতে পারবে না, তাহলে এটা কিন্তু ভগ্নাংশ হইল না। এবং কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য নয়, মানে নিঃশেষে একদম কিউ দিয়ে পি কে তুমি কি করতে পারবে না, নিঃশেষে ভাগ করতে পারবে না, একদম ভাগশেষ শূন্য থাকবে না, ওইটাই হলো তোমার কি ভগ্নাংশ সংখ্যা। যেমন দেখো দুই দিয়ে কি এককে একদম নিঃশেষে ভাগ যায় না, দুই দিয়ে কি তিনকে নিঃশেষে ভাগ যায় না, ছয় দিয়ে চারকে ভাগ যায় না, এরকম। তার মানে ভাগ চিহ্নের উপর একটা সংখ্যা থাকবে, নিচে একটা সংখ্যা থাকবে, এগুলো হবে তোমার কি ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছো। কোনো ভগ্নাংশ পি বাই কিউ এর ক্ষেত্রে যদি পি ছোট কিউ বড় হলে ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ। এর মানে প্রকৃত মানে ধরো পি ছোট কিউ যদি কি হয় বড় হয়, এর মানে ধরো উপরে আমি পাঁচ লিখলাম, নিচে সাত লিখলাম, অর্থাৎ উপরের সংখ্যাটা যদি ভাগচিহ্নের উপরের সংখ্যাটা তোমার হয় কি ছোট আর নিচের সংখ্যাটা হয় তোমার বড়, এইটার নাম হইল কি প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, ভগ্নাংশ। আশা করি এটাই বুঝাতে পারছি যে এই পি এই চিহ্ন দিয়ে কি বোঝাচ্ছে, এই চিহ্নর কি চিহ্ন মানে দেখো এই চিহ্ন একটা আমি সহজভাবে বুঝাই তোমাদেরকে। ধরো এখানে এক্স ওয়াই চিহ্ন যেদিকে হা করে থাকবো এটা বড় বোঝায়, এই চিহ্ন ওয়াই এর দিকে হা করে ওয়াই বড় এক্স এখানে ছোট বোঝাচ্ছে। আবার ধরো এই চিহ্নটা ওয়াই এর দিকে হা করে রয়েছে, এর মানে ওয়াই বড় এক্স কি ছোট। তাহলে অর্থাৎ যদি কিউ এর মান বড় হয়, পি ছোট হয়, তার মানে ভাগচিহ্নের উপরের সংখ্যাটা ছোট, নিচের সংখ্যাটা বড় হয়, ওইটার নাম হইল প্রকৃত ভগ্নাংশ। আর যদি ভাগচিহ্নের উপরের সংখ্যাটা ধরো এখানে আট লিখলাম, নিচে পাঁচ, উপরের সংখ্যাটাই বড়, নিচের সংখ্যাটা কি ছোট, মানে লব বড় হর কি ছোট, হর ছোট, ওইটার নাম হলো অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, ভগ্নাংশ। আশা করি এই প্রকৃত আর অপ্রকৃত ভগ্নাংশ তোমাদেরকে বোঝাতে পারছি। এখন এই এর পরবর্তীতে পরের ভিডিওতে, ঠিক আছে, পরের ভিডিওতে আমি এই যে মূলদ সংখ্যার এইখান থেকে আলোচনা করব। যেহেতু লাইটিং একটু সমস্যা হয়ে গেলো, কারেন্ট চলে গেছে। আর তোমাদেরকে একটু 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 দেখো, তোমাদের একটা কোর্স সম্পর্কে একটু বলি, তোমাদের এই যে উপকারের জন্য এই কোর্সটি দেখো, তোমরা একটু ধৈর্য ধরে এটা একটু পড়ো যে এসএসসি গণিত এমসিকিউ এর পরীক্ষা প্রস্তুতি কোর্স। কারণ তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় কিন্তু এমসিকিউ হয়, গণিতের এমসিকিউ আসে কয়টা, তিরিশটা এমসিকিউ আসে, একশো নাম্বারের মধ্যে তিরিশটা তোমাদের এমসিকিউ অ্যান্সার করতে হয়। তাহলে এটা কি এসএসসি গণিত এমসিকিউ এর পরীক্ষা প্রস্তুতি কোর্স। এই কোর্সটি বর্তমানে যারা নবম দশম শ্রেণীতে আছে তাদের জন্য, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ অথবা দুই হাজার ছাব্বিশ অথবা দুই হাজার সাতাইশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য। এই কোর্সের নবম দশম শ্রেণীর গণিতের সতেরোটি অধ্যায় থেকে সর্বমোট আটশো এর অধিক এমসিকিউ, অর্থাৎ বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্টেন্টগুলো সমাধান করছি, সমাধান করা হয়েছে, ঠিক আছে। কোর্সের ভর্তি সময় ফাইনাল পরীক্ষার আগে যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি দুইশো টাকা, কিন্তু কিন্তু যারা দুই হাজার পঁচিশ সালে কোর্সটি কিনবে তাদের জন্য একশো টাকা। বিশেষ কথা, কোর্স ফি অগ্রিম দিতে হবে না, ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার তিরিশ মিনিটের মধ্যে কোর্স ফি দিলেই হবে। তাহলে ফেসবুক গ্রুপে যুক্ত করে দিব, তুমি তিরিশ মিনিট কি করবা, ওই তিরিশ মিনিট তুমি দেখবা যে ভাইয়া ক্লাসগুলা কিভাবে নিছি, আসলেও ক্লাসগুলা করেছি কিনা, ঠিক আছে, তোমরা দেখবা। তোমাদের যদি ভালো লাগে তাহলে কোর্সটি তোমরা কোর্সটি কিনতে পারো। তোমাদের সতেরোটি অধ্যায় থেকে আটশো এমসিকিউ, অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সমাধান করেছি। অর্থাৎ তোমরা যারা বর্তমান নবম শ্রেণীতে আছো, তোমাদের যেমন অর্ধবার্ষিক পরীক্ষা হবে, তখনও কিন্তু তোমাদের এই কোর্সটি কাজে লাগবে, কারণ আমি তো সতেরোটি অধ্যায় পড়িয়েছি। তোমাদের যেই যেই অধ্যায় তোমার পড়তে হবে অর্ধবার্ষিকের জন্য, ওই অধ্যায়ের এমসিকিউগুলো তোমরা দেখবা। আর ফাইনাল পরীক্ষা পর্যন্ত কি কোর্সটি রেকর্ডেড থাকবে, যে ক্লাসে যে ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার তিরিশ মিনিটের মধ্যে কোর্স ফি দিলেই হবে, ঠিক আছে।
আর দেখো, যা কোর্সে ভর্তির জন্য ও ভর্তি সম্পর্কে যোগাযোগ করে, মানে তোমরা যারা ভর্তি হইতে চাও, মানে কোর্স ফেসবুক গ্রুপে এই কোর্স যে করেছো এই ফেসবুক গ্রুপে যারা যুক্ত হইতে চাও, তাহলে যে আমার এগুলো পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে যে ভাইয়া আমি গণিতের এমসিকিউ কোর্সে ভর্তি হতে চাই, তাহলে তোমাদেরকে আমি গ্রুপে যুক্ত করে নিব। কিভাবে যুক্ত হতে হয় তোমাদেরকে বলে দিব। দেখো এই number zero one eight double seven eight three seven four double zero, আর একটা নাম্বার কি zero one three one four eight five four nine double zero. যে কোনো একটা নাম্বারে তোমরা যোগাযোগ করলে আমি কোর্স তোমাদের ভর্তি করে দেবো। দেখো এমনি কিন্তু কোর্স দুইশো টাকা, কিন্তু মাত্র রাখছি কত টাকা, একশো টাকা, যারা দু হাজার পঁচিশ সালে ভর্তি হবে। ধন্যবাদ। এর পরবর্তী ওই আলোচনা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।